সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এবং বেল আইকনটি অন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আজকে নতুন একটি ভিডিওতে আমরা ইউটিউব চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ ফাংশন, গুরুত্বপূর্ণ টিপস শিখব। টিপসটা হলো এরকম। ওকে, শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করবেন। যা বলছিলাম, দীর্ঘ কয়েকদিন থেকে কাজ করার পরে আমার এই মুহূর্তে মনে হলো যে আমার ফেসবুক প্লে লিস্টে যে একটা ডিজাইন, ম্যাক্রো ডিজাইন তৈরি করতেছিলাম, এই ডিজাইনটা আমরা একটু আলাদাভাবে রাখলে বেটার হয়। মাইক্রোসফট ভাবে Mastering Excel এ আমি রাখতেছি। এখন আমার মনে হলো যে আমি এখান থেকে একটু আলাদাভাবে রাখলে আমার জন্য সবচেয়ে বেটার হয়। এই যে Mastering Excel এ ফাইলটা রাখছিলাম, এখান থেকে যদি আমি আলাদা একটু রাখতে পারি তাহলে বেটার হবে, সবাই খুঁজে পেতে এবং পাবলিশ হতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এক্ষেত্রে আমাকে কি করতে হচ্ছে, এই ফাইল, এই 4-5টা ভিডিও অলরেডি পাবলিশ করেছিলাম, এই 5টা ভিডিও আলাদা একটা নাম দিয়ে রাখলে সবচেয়ে বেটার হয়। সেই কাজটি কীভাবে করানো যায় সেটা দেখব। চলুন শুরু করি। সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে নেবেন এবং যদি একাধিক একাধিক চ্যানেল থাকে তাহলে আপনি যে চ্যানেলটিতে কাজ করতে চান বা ভিডিও রিমুভ করতে কি মুভ করতে চান সেখানে সুইচ করে নেবেন। ওকে, আমার দুইটা চ্যানেল আছে, একটা Tushir &Tech আর একটা আছে সাহিত্যের ভাষা। তা আমি Tushir &Tech-এ ভিডিওগুলো মুভ করব। ওকে, এইরকম একটা উইন্ডো আসবে নতুন করে। এখান থেকে ভিডিও ম্যানেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে পূর্ণাঙ্গ ডিটেলস, মানে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও আসবে। এখান থেকে যেটা আপনি তৈরি করতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। আমি যে ম্যাক্রো ডিজাইনটা করছিলাম নিউ ফাংশন ব্যবহার করে, সেইটাই শুধু অন্য একটা তালিকা আর কি প্লেলিস্ট তৈরি করব। তাহলে আমি সিলেক্ট করি 1 2 3 4, এরপর আছে 5।
এই 5টা ভিডিও আমি নতুন একটা প্লেলিস্টে অ্যাড করব। এই জন্য আপনাদেরকে উপরে যে সিলেকশন অপশন আছে এডিট এবং অ্যাড এ প্লেলিস্ট, আমরা কী করবো, অ্যাড এ প্লেলিস্ট। এখান থেকে যদি আপনার নতুন কোনো প্লেলিস্ট থাকে করবেন, অথবা যদি না থাকে তাহলে আপনি কী করবেন, নিউ প্লেলিস্ট, নিউ প্লেলিস্টে ক্লিক করলে এরকম অপশন আসবে। তা প্রথমে টাইটেল দিতে হবে, টাইটেলটা দেই সবগুলো ছোটো হাতের প্লাস ম্যাক্রো ডিজাইন। নামটা সংক্ষিপ্ত এবং এই নামটা অবশ্যই সংক্ষিপ্ত, যদিও বলছে 250 নামের মধ্যে 150 ওয়ার্ড, তারপর আপনার ভেবে কাজ করবেন এটা এবং গুরুত্বপূর্ণ হতে হবে, সংক্ষিপ্ত হলে বেটার। এবং ডিসক্রিপশন যদি আপনি লিখতে চান, আমি এখানে কিছু একটা ডিসক্রিপশন লিখছিলাম, এটা লিখতে দিলাম, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম, আর কিছু লেখা লাগবে না, যা শুধু কেটে দেবো, ক্রিয়েট। তাহলে ডিজাইনটা হয়ে গেছে। তাহলে আমরা কি করব, এই ডাটাটা সেভ দেব। সেভ দেওয়ার পরে দেখেন ওই যে আপনারা যে বুকিংগুলো যে ভিডিওগুলো সিলেক্ট করছেন সেই ভিডিওগুলো ওইখানে যাওয়া গিয়েছে। তাহলে সিলেক্ট করা অবস্থায় অ্যাডে গেলাম এবং এখান থেকে মুভ করব। এখন আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে ড্যাশবোর্ড থেকে আবার কী করতে হবে, ম্যানেজমেন্টে যাই, গিয়ে দেখবো যে আসলে ভিডিওটা প্লেলিস্ট যাই, প্লেলিস্টে গিয়ে এই দেন 5টার যে ভিডিও আছে সেই 5টা ভিডিও এখানে আমি মুভ করতে পারছি। এই যে আমাদের যে এখানে ভিডিও থেকে মুভ করতে পারছি। এবং এটা করানো উচিত, বেশি ভিডিও প্লেলিস্ট তৈরি করতে হবে বলে সবচেয়ে ভালো হয়। তা আমার দেখানোর উদ্দেশ্য ছিল আজকের এই পর্যন্তই, কিভাবে ভিডিও মুভ করানো যায়। এই ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন টিপস এবং তথ্য পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।